আপনাদের সবার প্রিয় আড়ং তাঁত, আপনারা যদি শোরুমে আসেন, আমি আজকে যতগুলো ডিজাইন দেখাবো এর থেকেও বেশি ডিজাইন যদি আপনি ভিডিও কল দেন সেখানে পাবেন। সো আড়ং তাঁতের ছবিগুলো যদি দেখতে চান আপনি হোয়াটসঅ্যাপ করেন। আর <coughs> এটা 12 মাসের প্রোডাক্ট, 12 মাস চলে। গত 2019 সাল থেকে আজ পর্যন্ত আড়ং তাঁত বিক্রি করতেছি। এ গ্রেডের প্রোডাক্ট কোনো কপি করি নাই, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা আড়ং তাঁত নিতে চাচ্ছেন আপনারা পুরো ভিডিওটা দেখেন এবং এছাড়াও যদি আরও বেশি দেখতে চান তাহলে ভিডিও কলে চলে আসুন।